আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি আমার আজকের রেসিপিতে। ছুটির দিনে ঝটপট চিকেন বিরিয়ানি রেসিপি অল্প সময়ে তৈরি করতে পারবেন। যারা কখনো রান্না করেনি তাদেরও জন্য অনেকটা সহজ হয়ে যাবে। আমি আর অনেকটা সহজ রেসিপিতে শেয়ার করেছি। সেটা রান্না করার জন্য আমি পেঁয়াজ কুচি ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম কাঁচামরিচ বাটা, পেঁয়াজ, রসুন, আদা বাটা দিয়ে দিচ্ছি, জিরা বাটা দিয়ে ভালো করে কষিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, বিরিয়ানি মশলা দিয়ে ভালো করে কষিয়ে মাংসটা দিয়ে দিব। মাংসটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি ভালো করে রান্না করে নিচ্ছি। মাংসটা রান্না করা আমার হয়ে গিয়েছে। এবার হচ্ছে অন্যদিকে পাতিল বসিয়ে চালটা ভেজে নিব। একটা ননস্টিকের হাঁড়িতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিব চাল। চালটা ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আপনারা চাইলে বাসমতি চাল দিয়েও এটা করতে পারেন, যে কোনো সুগন্ধি চাল দিয়ে বিরিয়ানি রান্না করতে পারেন আপনারা। তো দিয়ে দিচ্ছি ফুটান্ত গরম পানি, একদম দিয়ে দিচ্ছি এক চামচ লবণ, একটা ফাল এক ফালি লেবুর রস দিয়ে ভালো করে পানিটা টানিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম বিরিয়ানি মশলা দিয়ে হচ্ছে চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে আমি মাংসটা ভালো ঢেলে দিয়েছি। ঢেলে হচ্ছে ভালো করে মাংসের সাথে মিশিয়ে নিচ্ছি। মাংসটা মিশানো হয়ে গেলে ঢেকে রান্না করে নিব বিশ মিনিট। তো ব্যাক ক্যামেরায় আমি হচ্ছে উপরে চাল নিচে, নিচের চাল উপরে দিয়ে ভালো করে হচ্ছে আমি এটাকে দমে বসিয়ে রান্না করে নিয়েছিলাম। দেখুন বিরিয়ানিটা একদম ঝরঝর হয়েছে, একদম খেতে অসাধারণ হয়েছে, একদম ঝরঝরা হয়েছে, একটা চালও ভেঙে যায়নি। এভাবে আপনারা রান্না করে খেয়ে দেখতে পারেন। দারুণ একটা বিরিয়ানি রেসিপি শেয়ার করেছি, চাইলে আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। অনেক মজা হয়েছে বিরিয়ানি এটা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।